বশীকরণ বশীকরণ লাফালাফি এক ঘন্টায় বশীকরণ। এই শিষ্য মারলাপ মারলাপ মারলাপ। স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতেছেন, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, এক ঘন্টায় লাফালাফি বশীকরণ। কিভাবে আপনি এক ঘন্টায় লাফালাফি বশীকরণ আপনি কাজ করবেন, স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতেছেন, নকশার প্রতি আপনারা লক্ষ্য করেন। এই নকশাটার আপনি সুন্দরভাবে জাপানার মেচুর কালি দ্বারাই সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে এই নকশাটার আপনি যার প্রতি কাজ করবেন তার নাম দিবেন, আপনার নাম দিবেন। দেওয়ার পরে নকশাটা সুন্দরভাবে অঙ্কন করার পরে এই নকশাটা আপনি যে কোনো ব্রিজ থেকে, আপনি উচ্চতা ব্রিজ থেকে সুন্দরভাবে পেঁচিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নকশাটা আপনি ফেলিয়ে দিবেন। এক ঘন্টায় সে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি লাফাইতে লাফাইতে আপনার কাছে এক ঘন্টার ভিতরে আপনার কাছে চলে আসবে। আমি আপনাদেরকে খোদার কসম করে বললাম, আমি চান ভাই, এক ঘন্টার ভিতরে যদি ওই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে যদি লাফায় লাফায় আপনার কাছে না আসে, তার বাধা আমারে বলবেন, কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এক ঘন্টার ভিতরে লাফায় লাফায় আপনার কাছে সরাসরি চলে আসতে বাধ্য, কিন্তু সঠিকভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। কাজটা করবেন মঙ্গলবারের দিন রাত বারোটার পরে কাজটা করবেন। নিয়ম কারণ আমি সুন্দরভাবে বলে দিলাম, ওই নিয়ম কারণ অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। লাফায় লাফায় আপনার কাছে সরাসরি চলে আসবো ব্যাঙ্গের মতো। ব্যাং যেমন আপনার লাফায় লাফায় আপনার কাছে আসে না, ওইভাবে ওই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে লাফায় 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 আপনার কাছে সরাসরি চলে আসবো। কিন্তু ভুল ত্রুটি কাজ করবেন না, সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।